বিশ্বের ভয়ঙ্কর ৫টি গুহা। আজ আমরা আপনাকে নিয়ে চলেছি বিশ্বের ভয়ঙ্কর ৫টি গুহার দিকে। নাম্বার 1, সংডুং। এই গুহাটি ভিয়েতনামে অবস্থিত। ভিয়েতনামের গভীর জঙ্গলের মাঝে লুকিয়ে থাকা বিশ্বের সবচেয়ে বড় গুহা। এই গুহার ভেতরে নিজস্ব জঙ্গল, নদী, এমনকি আবহাওয়া তৈরি হয়। শুনতে যেন কোনো সাইফাই মুভির মতো, তাই না? এই গুহাটির উচ্চতা প্রায় 200 মিটার আর দৈর্ঘ্য 9 কিলোমিটার। এই গুহাটি এতটাই বড় যে এই গুহার ভিতরে একটি 40 তলা বিল্ডিং তোলা যাবে। তবে এই গুহার সবথেকে ভয়ানক দিক হলো এর গভীরতা। একবার ভিতরে ঢুকলে দিক হারানো মাত্র সময়ের ব্যাপার। কোনো প্রকার গাইড ছাড়া এই গুহাতে প্রবেশ একদম নিষেধ। বহু পর্যটক নাকি রহস্যজনকভাবে হারিয়েও গিয়েছেন। নাম্বার 2, কুরুবেরা। এই গুহাটি অবস্থিত পূর্ব ইউরোপ জর্জিয়ায়। এই গুহাটির গভীরতা প্রায় 2197 মিটার। একটা 70 তলা ভবনের 10 গুণ নিচে যাওয়ার কল্পনা করুন। এখানে নামতে গেলে আপনাকে সাথে রাখতে হবে অক্সিজেন সিলিন্ডার, রশি, আলো। তবুও নিরাপত্তার কোনো গ্যারান্টি নেই। এই গুহার ভেতরে আবিষ্কৃত হয়েছে অজানা প্রাণীর জীবাশ্ম, যাদের নামও মানুষ জানে না। এই গুহাটি এতটাই সংকীর্ণ আর বিমন্তিকর যে অনেকে ফিরে আসতে পারেনি। বিশেষ করে 2007 সালে এক অভিযাত্রী রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিলেন, আজও তার খোঁজ মেলেনি। নাম্বার 3, অ্যাটুন টুনিচিল মুকনাল। এই গুহাটি মধ্য আমেরিকার বেলিজে অবস্থিত আর স্থানীয়দের মতে এটি এক প্রাচীন বলির স্থান। গুহার ভিতরে আজও রয়ে গেছে মানুষের কঙ্কাল, যাকে বলা হয় the crystal maiden, যার হাড়গুলো কালের গায়ে জমে উঠে জ্বলজ্বল করে। মায়া সভ্যতার নিদর্শন এখানে পাওয়া গেছে। প্রাচীনকালে এখানে মানুষ বলি দেওয়া হতো দেবতার উদ্দেশ্যে। তীব্র অন্ধকার, পানিতে ভরা রাস্তা আর সেই হাড়গোড়, নিঃসন্দেহে এটি পৃথিবীর ভয়ঙ্কর গুহাগুলোর একটি। নাম্বার 4, আইস রিজন ওয়েল্ড। অস্ট্রেলিয়ায় অবস্থিত এই গুহা বিশ্বের সবচেয়ে বড় বরফের গুহা, 42 কিলোমিটার দীর্ঘ। এই গুহাটি এতটাই শীতল যে ভিতরে ঢোকার সাথে সাথে শরীর জমে যেতে পারে। তীব্র ঠান্ডা আর অসাধারণ আকৃতির বরফ প্রতিমা, মনে হয় এ যেন বরফের রাজ্য। কিন্তু এখানেও ভয় আছে, কারণ অন্ধকার আর ঠান্ডার মধ্যে বহু পর্যটক হারিয়ে গিয়েছেন। এমন এক গল্প আছে যে একদল অভিযাত্রী প্রায় 3 দিন আটকা পড়েছিল ভেতরে, না খেয়ে না ঘুমিয়ে। ভাগ্য ভালো ছিল বলে বের হতে পেরেছিল। Number 5, devil sinkhole. এই গুহাটির নাম শুনেই আপনার গায়ে কাটা দিতে পারে, কারণ এই গুহাটিকে বলা হয় শয়তানের গর্ত। টেক্সাসের এই গুহার প্রবেশ পথেই 400 ফুট গভীর একটি খাড়া গর্ত। প্রতিদিন সন্ধ্যায় হাজার হাজার বাদুড় একসাথে বের হয়। স্থানীয়রা বিশ্বাস করে এখানে অশুভ আত্মার বাস। প্রাচীন আমলে মানুষ নাকি এখানে বলি দিত আর তাদের শান্ত রাখার জন্য। অনেক পর্যটক ভেতরে নামতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যান, আর কেউ কেউ ভয় পেয়ে মাঝপথ থেকেই ফিরে আসেন। তাহলে একবার ভেবে দেখুন, এই গুহাগুলোর ভিতরে যদি আপনাকে ছেড়ে দেওয়া হয় তাহলে আপনার কেমন অনুভূতি হবে? কমেন্ট করে জানান আপনার কাছে মনে হয় কোন গুহাটি সবচেয়ে ভয়ঙ্কর।